যদি আপনারা কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন তাহলে ওখান থেকে আপনাদেরকে ঠিক এভাবে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হয়। তো এই অ্যাকনলেজমেন্ট স্লিপ থেকে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের এই আবেদন অ্যাপ্রুভ হলো কি না, কিংবা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে এই কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এর আগের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই সার্টিফিকেট নম্বর দিয়ে আপনারা অনলাইন থেকে এই সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, যে কোনো কাস্ট সার্টিফিকেট। তো আজকের আমি আপনাদেরকে দেখাবো যদি আপনাদের কাছে এর আবেদনের অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকে, এই স্লিপে যে নম্বর থাকে এই নম্বর দিয়ে আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে ডাউনলোড করবেন আপনাদের যে কোনো কাস্ট সার্টিফিকেট। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, যাতে আমার এই ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। আর যদি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ বা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে অনেকটা মোটিভেট করে, অনেকটা উৎসাহ দেয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং ডাউনলোড পদ্ধতি। যদি আপনাদের কাছে এরকম ধরনের একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকে তাহলে এখানে আপনারা দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশান বলে একটি নাম্বার রয়েছে এবং এখানে আপনার নাম রয়েছে। তো এই দুটি জিনিস আপনাদেরকে লাগবে। তো এই অ্যাকনলেজমেন্ট স্লিপ থেকে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার এই অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হলো কিনা, এবং যদি আপনাদের এই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সার্টিফিকেট অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখে নেবেন এবং নামটা লিখে নেবেন। এরপরে আপনারা আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে এখানে আপনারা একটি ওয়েব পেজ দেখতে পাবেন। এই ওয়েবসাইটে আসার জন্য আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে ডাইরেক্ট চলে আসবেন। এরপরে বন্ধুরা আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, এখানে যে রয়েছে ডেস্কটপ সাইট, জাস্ট এটাকে আপনারা চেকমার্ক করে দেবেন। করে দেওয়ার পরে এই ওয়েব পেজের যে ভিউটা এটা আপনারা ডেস্কটপ মোডে দেখতে পাবেন। এরপরে বন্ধুরা ওই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস দেখার জন্য দ্বিতীয় যে অপশানটি রয়েছে এসসি এসটি ওবিসি, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে তৃতীয় যে অপশানটি রয়েছে অ্যাপ্লিকেশান চেক, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা আপনাদের যে ওই অ্যাপ্লিকেশান নাম্বার ছিল ওই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আমি অ্যাপ্লিকেশান নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপরে জাস্ট সার্চ অপশানে ক্লিক করলে এখান থেকে বন্ধুরা আপনারা দেখতে পাবেন এই ব্যক্তির নাম, এবং এখানে অ্যাপ্লিকেশান ডেট, অ্যাপ্লাইড ফর কি এসসি এসটি এবিসি, অর্থাৎ এই সার্টিফিকেটটি কিসের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল। এখানে আপনারা পাবেন স্ট্যাটাস, অর্থাৎ অ্যাপ্রুভ, নিচে রয়েছে অ্যাপ্রুভ। তো বন্ধুরা, এই অ্যাপ্রুভ রয়েছে মানেই আপনারা কিন্তু চাইলে এই সার্টিফিকেটটা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আপনারা এই সার্টিফিকেটটা কীভাবে ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে। এই সার্টিফিকেটটা আপনারা দুরকম পদ্ধতিতে অর্থাৎ দুটি নাম্বারের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। একটি এখানে রয়েছে সার্টিফিকেট নম্বর, নিচে যে নম্বরটি রয়েছে এই নম্বর দিয়ে আপনারা এই সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। এবং প্রথমে আপনারা আসবেন, এখানে রয়েছে অ্যাপ্লিকেশান নম্বর, অর্থাৎ এই অ্যাপ্লিকেশান নাম্বারের দ্বারাও আপনারা এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এর মধ্যে যে কোনো নাম্বার আপনারা একটি কপি করে নেবেন এবং ওনার যে নাম ওই নামটি আপনারা লিখে নেবেন। নেওয়ার পরে আপনারা পুনরায় হোম পেজে আসবেন, এখান থেকে একটু জুম করে নেবেন। এখানে যে রয়েছে দ্বিতীয় যে অপশানটি এসসি এসটি ওবিসি, এটাতে আপনারা ক্লিক করবেন। নিচের দিকে আপনারা অপশান পেয়ে যাবেন ডাউনলোড সার্টিফিকেট, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আমি বলেছিলাম যে দুটি নাম্বারের দ্বারা আপনারা এই সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তো যে কোনো একটি নাম্বার আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে যে অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ ওনার যে নাম ছিল ওই নামটি আপনারা দেওয়ার পরে এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওনার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা কিন্তু এখানে শো হচ্ছে, অর্থাৎ সাকসেসফুলিভাবে কিন্তু এই সার্টিফিকেটটি তৈরিও হয়ে গেছে এবং আপনারা ডাউনলোডও করতে পেরেছেন। আশা করছি বন্ধুরা এই অ্যাকনলেজমেন্ট স্লিপ থেকে আপনারা আপনাদের কাস্ট সার্টিফিকেটের আবেদন স্ট্যাটাস কীভাবে চেক করবেন এবং আপনারা এই সার্টিফিকেট কীভাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন এবং যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।